দর্শক, আরও একটি নতুন বাথরুম ফিটিংসের ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আজকে আমাদের যে বাথরুমটা রয়েছে এটা হচ্ছে সিঁড়ির নিচে। তো এখানে দুইটা রুম আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দুইটা রুম আর ছোটোখাটো একটা বারান্দা আছে, আর বারান্দার সাথেই হচ্ছে সিঁড়িঘর। তো এই সিঁড়িঘরের নিচেই হচ্ছে আজকে আমাদের বাথরুম। আমার বাথরুম যদি করতে চান তাহলে সেইভাবে পরিকল্পনা নিয়ে করার প্রয়োজন পড়ে, কিন্তু এখানে কিন্তু সেই পরিকল্পনা নিয়ে আসলে সিঁড়িটা করা নেই। তো তার ভেতরেও কিন্তু আসলে এখানে একটা বাথরুম হচ্ছে। তো এটা আসলে কিভাবে করা, তো সেটা আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম আপনাদের যে বিষয়টা দেখানো প্রয়োজন সেটা হচ্ছে সিঁড়ির ঘরের যে আসলে আয়তনটা কেমন আছে সেটা আপনাদেরকে দেখাই। তো এটা হচ্ছে এটার প্রস্থ। তো প্রস্থটা আপনাদেরকে আগে দেখাই। এটার প্রস্থ আছে 7 ফিট, আর এটার যে দৈর্ঘ্যটা কিন্তু এই পর্যন্ত, অর্থাৎ এই সিঁড়ির যে ধাপ এই শেষ, তো এই পর্যন্ত। তো এটার দৈর্ঘ্যটা আপনাদেরকে একটু দেখাই, হচ্ছে 9 ফিট। তো 9 ফিট বাই 7 ফিট। তো এটার ভেতরে আমাদের যে টেবিল, অর্থাৎ আমাদের এই যে সিঁড়ির যে টেবিল, সেটার উচ্চতা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের যেটা আমি বারবারই বলি যে সিঁড়ির নিচে বাথরুম করতে চাইলে কিন্তু সিঁড়ির যে আপনার এই যে ধাপ থাকে বা আপনার হচ্ছে টেবিল থাকে, এই টেবিলের উচ্চতাটা কিন্তু সর্বনিম্ন 6 ফিট হওয়া কিন্তু বাধ্যতামূলক। কিন্তু এখানে কতটুকু আছে আপনাদেরকে দেখাই। তো যেহেতু আমাদের এই হচ্ছে ফ্লোর, অর্থাৎ লোড বিমের উপর দিয়ে কিন্তু আমাদের ফ্লোর ধরা, তো মেন ফ্লোর কিন্তু এটাই হয় লোড বিমের উপরে। তো এখানে যে জায়গাটা রয়েছে, তো এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এই যে লোড বিম, তো এই লোড বিমের উপর থেকে কতটুকু আছে এটাই কিন্তু আমাদের মেন হচ্ছে ছাদের উচ্চতা ধরা হবে। তো এখানে জায়গা আছে 4 ফিট 10 ইঞ্চি। তো 4 ফিট 10 ইঞ্চির ভেতরে আসলে যদি আপনার উচ্চতা হয়, তা বাথরুমের উচ্চতা যদি 4 ফিট 10 ইঞ্চি হয়, তাহলে কিন্তু তার ভেতরে আসলে কোনো রকমেই কিন্তু আসলে প্যান বসানো যায় না, কিংবা আসলে দাঁড়ায় কিন্তু গোসলও করা যাবে না, অর্থাৎ ছাদটা কিন্তু মাথায় বেঁধে যাবে। তো এখন আমরা যদি এটার মেন ফ্লোরে হিসাব করে ধরি, তো এই সোজা কিন্তু আমাদের মেন ফ্লোর হয়। তো মেন ফ্লোর থেকে হাইট লাগে সর্বনিম্ন একটা প্যান বসাতে গেলেও তার উপরে কিন্তু 5.5 ফিটের নিচে কিন্তু হলে কিন্তু আসলে প্যান বসানো যায় না। তো আমাদের জায়গা আছে কিন্তু 5 ফিট 4 ফিট হচ্ছে 10 ইঞ্চি, তো সেখানে কিন্তু 5 ফিটও জায়গা নেই, অর্থাৎ এখানে কিন্তু কোনোভাবেই আসলে বাথরুম করা সম্ভব না। তো এরপরেও আরেকটা কথা থাকে, এটা গেল তো হচ্ছে আপনার গোসলের সাইডের যদি আমি ধরি ফ্লোর, তো সেখানে কিন্তু গোসলের সাইডের ফ্লোরের থেকে আবার আপনার এই জায়গায় কিন্তু 4 ইঞ্চি কি 6 ইঞ্চি কিন্তু আমাদের যে প্যান বসবে বা লোকোমোট বসবে সেটার কিন্তু চেম্বার উঁচু হবে। তো সেখানে আবার চেম্বার উঁচু করলে কিন্তু এটার ভেতরে কিন্তু আর জায়গাই থাকছে না, অর্থাৎ এখানে জায়গা তখন কিন্তু আরও 4 ইঞ্চি বা 6 ইঞ্চি কমে যেয়ে আমাদের 4.5 ফিটের মতো জায়গা থাকবে। তো সেখানে কিন্তু আসলে বাথরুম করা সম্ভব না। তো তার কারণে আপনারা এখানে যদি একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু অনেকটা ডাউন করা হয়েছে, অর্থাৎ মাটিটা কিন্তু পুরো খুঁড়ে এখানে ডাউন করা হয়েছে এবং ডাউন করে কিন্তু আসলে এখানে বাথরুমের লাইন করা হবে বা আমাদের এই সাইডে একটা লো কমোড বসানো হবে এবং এই সাইডে যে জায়গাটা রয়েছে এই জায়গাটায় কিন্তু আমাদের হচ্ছে শাওয়ারের লাইন হবে। তো এটা আমরা কিভাবে আসলে ডাউন করেছি বা কতটুকু ডাউন করেছি সেটা আপনাদেরকে দেখাবো। তো তার আগে আমাদের যে এখানে যে সিঁড়ির যে ধাপ, আপনার হচ্ছে টেবিলের যে প্রস্থ, মানে যেটা হচ্ছে মেন ছাদ, সেটা আছে মাত্র 2 ফিট। এটাও কিন্তু অনেকটা বড় দরকার পড়ে। আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করেন, আমাদের এই যে টেবিলটা আপনাদেরকে আমরা বলি বারবার, যদি আপনি সিঁড়ির নিচে বাথরুম করতে যান তাহলে এখানে যে লিংটন রয়েছে, বিল্ডিংয়ের যে লিংটন থাকে, এই টেবিলটার লিংটন সোজাসুজি আসলে ঢালাইটা দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে দেখেন, এখানে কিন্তু লিংটনের প্রায় 15 ইঞ্চি নিচেই কিন্তু আমাদের এই সিঁড়ির যে টেবিল সেটা চলে আসছে। তো এই কারণে কিন্তু সিঁড়িটা ডাউন হয়ে গিয়েছে। তো এইটা যদি আপনার হচ্ছে সঠিকভাবে আসলে এই লিংটনের সাথে এই ঢালাইটা দিতে যান, সেক্ষেত্রে আপনাদের এই ধাপগুলো কিন্তু এখন এখানে অনেক উঁচু হয়ে যাবে। এখন এটার যে ধাপ আছে সেটা হচ্ছে 6 ইঞ্চি করে, এখানে কিন্তু প্রত্যেকটা ধাপ তখন হচ্ছে এটার সাথে মিলাতে গেলে কিন্তু আরও 2 ইঞ্চি করে কিন্তু বাড়িয়ে দিলে কিন্তু এই ধাপটা একটু উঁচু হলে কিন্তু এটার সাথে মিশে যেত। আমরা এখানে যে আসলে লো কমোড বা প্যান বসাবো, তো সেটা আমরা প্যানের উপরে সর্বনিম্ন কিন্তু 6 ফিট আমরা রাখার চেষ্টা করব। তো এখানে আমরা কিন্তু 6 ফিট রাখবো, এই যে দেখতে পাচ্ছেন আমাদের 6 ফিট। তো এই আপনার একেবারে এই নিচ পর্যন্ত আমাদের ঢালাই বসবে, একটু হাইট বেশি বাড়িওয়ালার, এই কারণে আমরা এখানে কিন্তু 6 ফিট উঠিয়ে দিচ্ছি, যদিও আমাদের এখানে ডাউন করা লাগছে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে যে লোড বিম রয়েছে, লোড বিমের নিচেও কিন্তু প্রায় 4 ইঞ্চি থেকে 6 ইঞ্চি কিন্তু চলে যাবে। তো লোড বিমের নিচে কিন্তু এখানে হিসাবে আসছে হচ্ছে আপনার 6 ইঞ্চি। তো লোড বিমের নিচে কিন্তু 6 ইঞ্চি আপনার প্যান চলে যাচ্ছে। আর গোসলের সাইড কিন্তু আবার হচ্ছে আপনার এই 6 ইঞ্চি থেকে আরও 6 ইঞ্চি কিন্তু ডাউন হবে। তো এইভাবে কিন্তু আসলে এখানে প্যানটা বসানো হবে। তো প্যানটা ঢালাই দেওয়ার পরে কিন্তু আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন যে আসলে আমরা কিভাবে এগুলো ফিটিং দিয়েছি। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, আপনাদেরকে আমরা যেটা বলি বারবার, এখানে যে আপনাদের লং ট্যাপ রয়েছে, তো এই লং ট্যাপটা আপনার ফিটিং দেওয়ার সময় এর যে শর্ট পিস যে পাইপ, এটা কিন্তু সর্বনিম্ন আপনাদেরকে বলি 10 থেকে 1 ফিটের ভিতরে রাখবেন। মানে 1 ফিটে বেশি, বিশেষ করে আপনাদেরকে বলা হয় যে 1 ফিটের নিচে দিবেন না। কিন্তু এখানে মানে যেহেতু আমাদের এদিকের হাইট কম, আবার হচ্ছে আপনার এদিকে একবার পুতার নিচে চলে গেছে, অর্থাৎ মাটিতে কিন্তু আমাদের এই পাইপটা বের হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু সেপটিক ট্যাঙ্কিতে নিয়ে যেতে গেলেও সমস্যা, এই কারণে কিন্তু আমরা পাইপটা এখানে 10 ইঞ্চি রেখেছি। তো এটা উচিত ছিল আরও 2 ইঞ্চি বাড়িয়ে দেওয়া। তো এটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম।
আমরা ওই সাইডে চেম্বার করব হচ্ছে 3 ফিট বাই 3 ফিট হচ্ছে লোকোমোটের জন্য চেম্বার করব। আর লোকোমোটের যে চেম্বার হবে, চেম্বারের গায়ে কিন্তু আমরা পানির যে পাইপ সেটা উঠিয়ে দিয়েছি। তো এক্ষেত্রে আমরা এই সাইডে কিন্তু উঠিয়ে দিতে পারতাম, অর্থাৎ এই কর্নারে, কিন্তু এখানে একটা জিনিস হচ্ছে এই বিল্ডিংয়ের ভেতরে আসলে অন্য কোথাও কিন্তু বেসিনের কোনো লাইন করার জায়গা নেই, যার কারণে আমরা এই বাথরুমের ভেতরে কিন্তু এই কর্নারে একটা কর্নার বেসিন দিব। তো এই কারণে কিন্তু এই কর্নার বেসিনের পাইপ উঠানো হয়েছে, যার কারণে আমরা পানির পাইপটা বা পানির যে গোসলের যে ডেলিভারি যে পানির যে পাইপ সেটা কিন্তু আমরা এই সাইডে দিতে পারলাম না, এই কারণে আমাদের এই চেম্বারের সাইডে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে মোটামুটি এর ভিতরে ফিটিংস। তো এখন আমরা প্যানটা বসাবো, তারপরে আপনাদেরকে আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আপনারা যদি লক্ষ্য করেন আমাদের যে প্যান বা লো কমোড সেটা কিন্তু এখানে ঢালাই দেওয়া হয়ে গেছে। তো এটার যে চেম্বার, আমরা এখানে 3 ফিট বাই 3 ফিট কিন্তু চেম্বার দিয়ে দিয়েছি। তো এদিক থেকেও 3 ফিট, এদিক থেকেও কিন্তু 3 ফিট, অর্থাৎ 3 ফিট বাই 3 ফিট কিন্তু চেম্বার দিয়ে দিয়েছি। তো এখানে একটা জিনিস আপনারা লক্ষ্য করেন, এই যে আপনার প্যানের পেছনে এখানে কিন্তু একটা লোড বিমের যে অংশ, লোড বিমের যে অংশ রয়েছে এখানে প্রায় 3.5 ইঞ্চি কিন্তু আসলে অতিরিক্ত বাইরে চলে আসছে। আবার যদি আমরা সেক্ষেত্রে আপনারা বলতে পারেন যে এই জায়গায় আমাদের যে প্যান সেটা কিন্তু এই লোড বিমের থেকে কিন্তু 7 ইঞ্চি দূরে চলে আসছে, যেটা আমরা কিন্তু সব সময় দেখেছেন যে ওয়াল থেকে কিন্তু 12 ইঞ্চি বা 11.5 কিংবা 10-এর ভেতরে রাখি, কিন্তু এখানে কিন্তু বিমটাই যদি আমরা এখন ওয়াল ধরি তাহলে এখানে কিন্তু 7 ইঞ্চি চলে আসছে। তো এটার কারণ হচ্ছে এদিকে যদি লক্ষ্য করেন এখানে এই যে আমাদের সিঁড়ির যে ধাপ সেটা কিন্তু নেমে গেছে। তো এখানে যদি আপনার দাঁড়ানো হয় তাহলে কিন্তু আবার এই মাথা কিন্তু আপনার এই ধাপে বাঁধবে, এর কারণে কিন্তু আসলে এদিকে প্যানটা সরিয়ে দেওয়া হয়েছে। এখানে কিন্তু আরেকটা সমস্যা ঘটতে পারে, সেটা হচ্ছে এখানে যে আমরা লোডাউন লাগাই, সে লোডাউনের যে পাইপ আমরা কিন্তু সর্বোচ্চ 2 থেকে 2.5 ইঞ্চিতে রাখি, কিন্তু এখানে কিন্তু 4 ইঞ্চিতে চলে আসছে। তো পরবর্তীতে এটা কিন্তু আমাদের হয়তো এখানে এলবো দিয়ে কিন্তু আসলে এটা মেকআপ করা লাগতে পারে। আর যেটা বলছিলাম আমরা পানির যে পাইপ আপনাদেরকে ফার্স্ট টাইমে দেখেছিলাম, সেটা কিন্তু চেম্বার রয়েছে আমাদের এখানে, চেম্বার থেকে কিন্তু প্রায় 2 ইঞ্চি 2.5 ইঞ্চি দূরে দেওয়া হয়েছে। তো ফাইনালি আরেকটা জিনিস আপনাদেরকে একটু দেখাবো, সেটা হচ্ছে আমাদের প্যান ঢালাইয়ের পরে আমাদের প্যান থেকে ছাদের যে উচ্চতা সেটা হচ্ছে 5 ফিট 10 ইঞ্চি। তো 5 ফিট 10 ইঞ্চি হলেই যথেষ্ট। আর আমাদের এখানে যে ঢালাই সেটা কিন্তু গ্যাপ রাখা হয়েছে 1-1.5 ইঞ্চির মতো গ্যাপ আছে, যাতে টাইলস দিয়ে কিন্তু এটা একেবারে মেকআপ হবে। আরেকটা জিনিস আপনারা একটু খেয়াল করেন, এখানে এই যে লেভেলটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ মাঠে আমরা যেটা কেটে রেখেছি এই লেভেলে কিন্তু আমাদের গোসলের সাইডের যে ফ্লোর সেটা কিন্তু এই লেভেলে হবে। অর্থাৎ এখান থেকে আমাদের ঢালাইয়ের যে চেম্বারের যে উচ্চতা সেটা কিন্তু 4 ইঞ্চি 4 ইঞ্চি আসবে, অর্থাৎ এখানে এই পর্যন্ত কিন্তু আমাদের ঢালাই আছে ওই সাইডের। তো এখানে কিন্তু এই 4 ইঞ্চি কিন্তু আমাদের ডাউন হবে গোসলের সাইডটা। তো গোসলের সাইডে যদি ডাউন হয় সেক্ষেত্রে আপনারা আর একটা জিনিস আপনাদেরকে আমি একটু বলবো, সেটা হচ্ছে প্রত্যেক জায়গায় একদম চারি সাইডে প্রত্যেক জায়গায় কিন্তু আমাদের এই লোড বিমের এইদিকে হচ্ছে 3 ইঞ্চি করে 3.5 ইঞ্চি করে কিন্তু বাড়তি, আবার নিচের থেকেও কিন্তু 3.5 ইঞ্চি করে কিন্তু বাড়তি আছে। তো এক্ষেত্রে যে জিনিসটা হবে সেটা হচ্ছে টাইলস লাগানোর সময় কিন্তু এখানে কিন্তু অতিরিক্ত কাটিং টাইলস লাগবে এবং টাইলস খরচটাও কিন্তু বেশি হবে। তো এখন কথা হচ্ছে আপনারা বলতে পারেন যে তাহলে আমাদের যে মাপজোক আমরা দেখালাম সিঁড়ির ভেতরে, এখানে যেহেতু জায়গা সংকট এই কারণে কিন্তু সিঁড়িটা আসলে ছোট করে করা হয়েছে। তো এটার কিন্তু দৈর্ঘ্য আমরা বলে থাকি 12 থেকে 15 ফিট যদি আপনারা রাখেন তাহলে এটার যে এই যে টেবিল বা আপনার হচ্ছে বাথরুমের ভেতরে যেটার আমরা ছাদ বলি, এটা কিন্তু অনেক উঁচুতে উঠে যাবে। অর্থাৎ আপনার এই আপনার যে ফ্লোর বা হচ্ছে লোড বিমের উপর থেকে যদি আমরা 5.5 ফিটও পাই তাহলে কিন্তু প্যানটা যদি আমরা এই লেভেলে বসাই, অর্থাৎ এই লেভেল যদি আমরা প্যানটাও বসাতে পারতাম এখানে, তাহলে কিন্তু এত আপনার হচ্ছে আসলে লোড বিমের যে অংশগুলো বাড়তি রয়েছে এগুলো কিন্তু বের হতো না। সিঁড়ির নিচে যদি বাথরুম করতে চান, সিঁড়িঘরটা অবশ্যই হচ্ছে 12 থেকে 15 ফিট আপনার হচ্ছে দৈর্ঘ্য রাখতে, তাহলে যেটা হবে আপনার এখানে যে এই যে টেবিলটা কিন্তু এই যে লোড বিম, এই লোড বিমের সাথে কিন্তু মিশে যাবে। সেক্ষেত্রে আপনার টেবিলটা আরও উঁচু হবে এবং ওর যে ভেতরে কিন্তু আপনি যথেষ্ট জায়গা পাবেন, অর্থাৎ 7 ফিট 7.5 ফিটের ভিতরে কিন্তু আপনার হচ্ছে এটার হাইট চলে আসলো। তো চলে আসলে কিন্তু আপনার ওর ভেতরে আপনি প্যানটা কিন্তু ডাউন করা লাগবে না, এখানে যেমন মাটি খুঁড়ে কিন্তু ডাউন করা লাগছে। তো এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। আর সেই সাথে কিন্তু আপনার এই যে চেম্বারের যে টেবিল সেটাও কিন্তু আরও কিন্তু অনেক বড় হয়, অর্থাৎ এই টেবিলটা কিন্তু এখানে অনেক ছোট হয়ে গেছে, অর্থাৎ এখানে কিন্তু 2 ফিট টেবিল আছে, টেবিলের প্রস্থ এটা কিন্তু আপনার প্রায় 3 ফিট 3.5 ফিট কিংবা 4 ফিটে চলে আসতো। তো দর্শক, এই ছিল ভিডিও। ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আপনারা যদি পরবর্তীতে আমাদের চ্যানেলে স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন।